আজকে হচ্ছে চব্বিশে জুন, রোজ মঙ্গলবার। আজকে আমরা দেখব বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। শুরুতেই চুয়াডাঙ্গার এ ক্যাটাগরি ভুট্টা কিন্তু বারোশো ষাট টাকা। এটা কিন্তু মোটামুটি একটা ভালো বাজার, যদিও ডে বাই ডে হালকা হালকা করে বৃদ্ধি পাচ্ছে, আপনারা সবাই জানেন। তবে এই মুহূর্তে আপনাদের অঞ্চলে কত সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যদি আরও দুই তিন অঞ্চলে দেখি, যেমন সিরাজগঞ্জে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু হচ্ছে চল্লিশ কেজিতে। নাটুয়াপাড়া কাজীপুর এগারোশো তিরিশ টাকা চল্লিশ কেজি। দিনাজপুর হচ্ছে সাতাশ টাকা কেজি, অর্থাৎ এক হাজার আশি টাকা। বাং বাগেরহাট হচ্ছে সত্তর টাকা এক হাজার। কুমিল্লাতে এগারোশো টাকা এবং মানিকগঞ্জে হচ্ছে এগারোশো নব্বই টাকা। মোটামুটিভাবে কিন্তু ভুট্টার বাজার সব জায়গাতেই প্রায় সেম, উনিশ থেকে বিশ। তবে এই মুহূর্তে আপনাদের অঞ্চলে যেমন ঠাকুরগাঁও কিন্তু সাতাশ টাকা কেজি, অর্থাৎ এক হাজার আশি টাকা কেজি, এবং নাটোরে হচ্ছে বারোশো টাকা। আপনারা দেখতেই পেলেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। আপনারা যদি এইভাবে কমেন্ট করেন তাহলে কিন্তু খুব সহজেই সব অঞ্চলের ভুট্টার বাজারগুলো আমরা দেখতে পারবো। আর আমাদের অঞ্চলের ভুট্টার বাজার সেম আগের মতোই রয়েছে, এগারোশো তিরিশ চল্লিশ।